জননে আমা ও আমার মা গ এই করে ডাক দিতে আছে মা মা বলে ডাক দিতে আছে বাড়ি থেকে কোন সারা শব্দ পাওয়া যায় না আবার বাড়ির গেট খোলা আছে হাজরাতে হাজার তিনি আপনার বাড়িতে প্রবেশ করলেন দেখছেন যে বাড়ির জিনিসপত্র আপনার লন্ড ভন্ড হয়ে পড়ে আছে এই ঘরে দেখো ওই ঘরে i no, no, no. জননীকে দেখতে ফেলেন না বেরাদারা পাশের বাড়েরা প্রতিবেশী গে জিজ্ঞাসা করছে বলে ও বোন বলে দাও আমার মা কোথায় আছে ওই প্রতিবেশী বোন বলতে আছে হাজেরা গ তুমি যে এই কানে আছো এটা আমার তুমি যে এই কানে আছো তুমি খুব ভয়ে ভয়ে আছো আমি জানি কারণ তোমার মা আজ তোমার বাণীতে নাই ওই কামুক বাদশা সাধনের লোকেরা তোমার মাকে আজ সকাল বেলা এসে ধরে নিয়ে গিয়েছে তোমার মাকে অনেকবার দোর করেছে গো বলো আর বংশা তোমার জন্য পুরস্কার আপনার ঘোষণা করেছে যে হাজারাকে পাকড়াও করে দিতে পারবে যে হাজারাকে ধরে দিতে পারবে তাকে অনেক টাকা দেওয়া হবে অনেক পুরস্কারে পুরস্কৃত করা হবে ওবা 啊。<music> তোমার জন্য এই জায়গাটা নিরাপদ না তুমি যাও জলদি করে যেখানে ছিলে সেখানে চলে যাও কিন্তু হাজারাতে হাজার মন কাঁদে বাবা প্রাণ কাঁদে যে যে সম্মানের জন্য আমি বনে জঙ্গলে আমি একটা রাত কাটিয়ে আমি আমার মায়ের কাছে আসলাম আমার মায়ের আপনার মুখটাও দেখতে পেলাম না এবার হাজরাতে হাজার তিনি আপনার মনস্থ করে নিলে যে আমার সম্মানের যাই হবে হোক আমি আমার মাকে ওই বাদশার হাত থেকে বাঁচাব এই করে আবার বাবা ওই গদরাজ দরবারের দিকে সেই পথ চলতে আরম্ভ করলে না কিছু দূর যাওয়ার পরে আবার ভাবতে আছে হায় হায় আমার মাকে নিয়ে গিয়েছে জাগা আমার ইজ্জত আমাকে হেফাজত করতে হবে যাবে যদি আমার ইজ্জত লুটিয়ে দে কাল হাসরের ময়দানে আমি আল্লাহকে জবাব দিতে পারবো না এই বলে নিজের ইজ্জতের কথা আপনার চিন্তা ভাবনা করে সে আবার অরণ্য অন্ধকার অরণ্যে চলে গেল ওই জঙ্গলে যাওয়ার পরে ওখানে আপনার কয়েকদিন কাটিয়ে দিল এক করতে করতে আপনার ষষ্ঠ দিন চলে এলো এবার ছয় যখন পশু পাখির আপনার হাজার ঘুম ভেঙে যায় গো বাবা একটা মহিলা হওয়ার পর ওই বন জঙ্গলে রাত্রি বেলায় কিভাবে রাত্রি কাটাবে ও আমার মা বনের দেখুন রে মা হাজরা দেহাজরা কতটা সবুর করেছেলা না কতটা নিজের মানুষ রক্ষা করেছেন দেখুন এবার যখন শ্রেষ্ঠ দিন হয়ে গেলো হাজরা তে খাবার না পেয়ে ওই কোনো জঙ্গলের লতা পাতা খেয়ে সেদিন অতিবাহিত করেছে বাবা কতই না কষ্ট হতেছে আপনার পেটে জ্বালা যন্ত্রণা হতে আছে ও ওষজ্জ করতে আছে ব্রাদারা এবার শরীরটা যখন ক্লান্ত হয়ে গিয়েছে সাত দিনের বেলায় ওই বন জঙ্গলের একটা মোটা বৃক্ষের নিচে একটা গাছের নিচে তিনি আপনার টেক লাগিয়ে ঘুম চলে গিয়েছে না আজ্ঞনাতে যখন আপনার ঘুম চলে গিয়েছে বাবা আর বনের পশু পাখিরা বনের পশু পাখিরা আপনার হয়েছে আরম্ভ করে দিয়েছে আপনার চেঁচা আরম্ভ করে দিয়েছে আর হাজরা হাজরার ঘুম ভেঙে গেল হঠাৎ করে বনের পশু পাখিরা এইভাবে কেন উঠতে আছে উঠতে আছে আর ওই কামুক বাদশা সাধুনের লোকেরা বেরা ধরো হাজরাতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা নহাকয়া খুজতে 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 হযরত হাজিরার চত্বর দিকে দাঁড়িয়ে গেল যখন দাঁড়িয়ে গেল দাঁড়িয়া যাওয়ার পর তারাট্ট হাসি হাসতে আরম্ভ করলো এই তো হাজেরা এই তো হাজেরা যার জন্য এত খাটা খাতাখত নি আমাদেরকে করতে হচ্ছে এই বলে তারা চিৎকার করতে আরম্ভ করলো হাসতে লাগলো ব্রাদার এবার হযরত সমাজের আর মন খারাপ হয়ে গেল আয় আল্লাহ গো যাদের ভয় এত পর্যন্ত চলে এসেছে আজ তারা আমার কাছে চলে এসেছে গো আল্লাহ হাজরাতে হাজরাকে তারা ধরতে যাবে বেরাদার ইতিমধ্যে হাজরাতে হাজরা রাদি আল্লাহ তালা মাওলায় দরবার আল্লাহ পাখের দরবারে দোয়া করতে আছেন দুই হস্ত তুলে বাবুদ গ হযরফুল আলামিন মোল্লা আমি তো তোমার বান্দাগো মোল্লা আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছিলেন অত ইজ্জাত মাউতাশা ও দিল্লা মাউতাশা আল্লাহ হলেন ইজ্জতের মালিক আল্লাহ হলেন জিল্লতের মালিক ব্রাদার আল্লাহ যাকে চাইবেন ইজ্জত দান করবে আর যাকে চাইবেন জিল্লত দিবেন আ। এই বলে হযরতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে আছে এই মওলাই কریب আমি তো তোমার বান্দা গো তুমি আমার হেফাজত কর আমার যдроকা কর গো এই বলে যখন দোয়া শেষ করতে আছে এই কা মুগবসে সাধুদের লোকেলা যখন হাজরাতে হাজরাকে ধরার জন্য তাদের এগোতে যাবে ব্রাদার আর সঙ্গে সঙ্গে তাদের পা জমিতে আপনার লেগে গিয়েছে মাটিতে তাদের পা ধরে নিয়েছে দেখুন ব্রাদার যদি আপনার ভিতরে কনফিডেন্স ভালো থাকে আপনার মনোবল যদি শক্ত থাকে তাহলে আল্লাহর বান্দা আপনি আল্লাহ বাঁচিয়ে নেবেন এই বলে হাজরাতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার দৌড় দিয়ে পার হয়ে গেলেন এবার যখন কিছু দূর চলে গেলে তাদের পা আবার জমিন থেকে ছুটে গেল হজরত হাজার দিকে তারা আর অগ্রসর হচ্ছে না তাদের উজির ইমরান বলতে আছে আমার লোকেরা বলা আর যে হাজার জন্য এতটা ছোটাছুটি করতে আছে হাজার এত দৌড় দিয়ে পালিয়ে যেতে আছে তোমরা কেন যাও না এই এইপরে হাজরাতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দৌড়তে দৌড়তে আক গভীর সমুদ্র যেখানে পানির স্রোত চলতে আছে ওই গভীর পানিতে তিনি লাভ মেনে দিলেন ব্রাদার এবার সবাই পাড়ে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর তাদের অজির ইমরান বলতে আছে শোনো আজ যদি তুমি তোমরা এ হাজনাকে রাজদরবারে উপস্থিত করতে না পারো তাহলে আমার তো গর যাবে যাবে আর তার সঙ্গে তোমাদের চাকরি গলাও চলে যাবে বন্ধরে লোকেরা লোকে বলতে আছে না সেনাপতি মশাই শুনে আমাদের চাকরি যাবে চলে যাক তাতে আমরা দ্বিধা বোধ করি না আমরা তাকে আর ধরতে যাব না বলে কেন তাদেরকে ধরতে যাবে না তাকে ধরতে যাবে না বলে এই জন্য তাকে ধরতে যাব না যে নারীকে ধরতে গেলে নিজের পা জমিনে লেগে যায় নারে একটা মহিলা হওয়ার পরে এত স্রোত চলতে আছে ওই স্রোতে নির্ভয় লাভ মেরে দেয় ওই মহিলা যেমন তেমন সাধারণ মহিলা হতে পারে না তাই আমাদের চাকরি যাবে চলে যাক আমরা আমাদের কথা কম্বল গুটিয়ে নিয়ে আমরা পানি চলে গেলাম আর আপনি যদি আপনার চাকরি বাঁচাতে চান আপনার গরদান বাঁচাতে চান তাহলে আপনি হাজার খোঁজে যা না এই করে হযরত হাজরা পানির স্রোতে আপনার ভেসে যাচ্ছে না আর ইমরান সে বললো কি বাবা কি দিয়ে সে ধার দিয়ে হাঁটতে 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 যেখানে আপনার দুটো জেলে ছিল যেই দুটো মাছ মারতে ছিল ওই দুটো জেলেরা জালে হযরত হাজরা তিনি আপনার ধরা পড়ে গলে না হঠাৎ আপনার জ্ঞান হারা হয়ে হজরত হাজরা ওই মা আপনার জেলের জালে ধরা পড়ে গেল আর ওই ইমান বলতে আছে বলে শোনো জেলে শোনে নাও এর নাম হলো হাজরা আমাদের বাদশাকে ডাকার জন্য আমাদের বাদশার থেকে হুকুম হয়েছে যে হাজরাকে বাদশার দরবারে উপস্থিত করতে হবে ও আমার আব্বাজিরা শোনা মানি কেন এবারও কি হলো ব্রাদার হজরতে হাজরাকে ওই তুই জেলে করে তুলে নিয়ে। মহিলাকে রাজার কারাগারে বন্দী করে দিল একটা সুন্দর মনি মুক্তা দিয়ে ঘর সাজানো রয়েছে আর মকবলের কাপড় দিয়ে মেঝেতে পাড়া রয়েছে ওই ঘরে হজরত হাজেরা হাতকে কাটে শোয়ানো হলো এবার আপনার অন্য রমণী গণ দাঁড়িয়ে আছে হাজরাতে হাজরার যখন চোখ চোখ খুলে গেল হাজরাতে হাজরা আপনার চতুর্দিকে দেখতে আছে আমি কোথায় চলে এলাম কোথায় চলে এলাম এই করে তিনি আপনার দেখতে আছে এত সুন্দর ঘর হাজরাতে হাজেরা বুঝে গিয়েছেন যেটা এটা সেই বাদশার দরবার হল জিজ্ঞাসা করছে মহিলাদেরকে ওই রমণীদেরকে জিজ্ঞাসা করছে যে তোমরা বলতে পারবে আমি কত কোথায় আছি তো তারা বলছে মা হাজেরা এটা হলো সেই রাজার দরবার যে রাজার জন্য তুমি অনেক দিন থেকে পলায়ন করছিলে সেই কামুক বাদশাহ সাদুনের দরবার বলে আচ্ছা বলে তাই তো তার জন্য খাবার নিয়ে আসা হলো কিন্তু যে হাজরা খাবার খেলেন না তাদেরকে জিজ্ঞাসা করছেন বলো কয়েকদিন পূর্বে একজন বৃদ্ধা মহিলাকে এখানে কি আনা হয়েছে অর্থাৎ আমার আম্মিজানকে কি আনা হয়েছে তারা বলছেন মা আগে খাবারটা খেয়ে নেন তারপরে আপনার মা কি হয়েছে সেটা বলবো কিন্তু হাজরত হাজারা বুদ্ধিমতী নারী ছিলেন তিনি আপনার বুঝে গেলেন যে আমার মা আর দুনিয়ার বুকে নাই হঠাৎ তোমার খাবার খাবারকে সরিয়ে দেওয়া হলো এবার এলাল হয়ে গেল যে তোমরা সবাই চলে যাও বাদশা সাদুন তার কারাগারে তার ঘরে ঢুকবে অর্থাৎ হাজারার সঙ্গে মেলামেশা করবে বেরাদার সময় দোষ বুজুর জন দিন আমার ও আমার আব্বা জনেরা পরদান নসিন মনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো হাজরাতে হাজরা রাদি আল্লাহ তালান তিনি খাটের পরে বসে আছেন বেরাদার যখন হাজরাতে হাজরা বসে রয়েছেন আর বাদশা সাধু নই ঘরে আপনার উপস্থিত হয়েছিল হাজরাতে হাজরা

আজকে ভোগ করব দিয়ে ছাড়ব হাজরাত হাজেরা রাজি আল্লাহ তালা আনহার কাছে গিয়ে আবেদন করছে বারবার জিজ্ঞাসা করছে মা হাজরা রাজি আল্লাহ তালা আনহা ভাবলে না যে তার সঙ্গে একটা কথা না বললে সে রকম করে বকে যাবে বন্ধুগণ আমার ভাইরা এবার করলেন কে হাজরাত হাজরা রাজি আল্লাহ তালা শুনে নাও আমি তোমাকে একটা কথা বলছে যদি তুমি আমার এই কথাটা মেনে নাও তাহলে আমার জন্য সেটা সৌভাগ্য হবে বলে তুমি বলে আমার শত কথা আমি মেনে নেব হাজরাতে হাজরা রাজি আল্লাহ তালা বলছে না যদি তুমি আমাকে নিজের বেগম হিসাবে নিজের বিবি হিসাবে কবল করে নাও তাহলে সেটা আমার জন্য সৌভাগ্য হবে তাই বললেন ব্রাদারা বললেন ঠিক আছে তোমাকে বিবি করব হাজরাতে হাজরা রাজি আল্লাহ তালা বলছে না তবে ঠিক আছে আমাকে তো বিবি করবে করবে আমাকে ভাবার জন্য দুই তিন দিন সময় দাও সময় দেওয়া হলো আবার সময়ের পর যখন হাজনাতে হাজার কাছে আবার বাদশা সাধন উপস্থিত হলো ব্রাদার উপস্থিত হয়ে আবার হাজনাতে হাজরা রাজি আল্লাহ ঘৃণায় মুখকে ফিরিয়ে নিলে না এবার ওই সাধন সে বলতে আছেন হাজরা তুমি আমাকে কমজোর ভেব না কমজোর ভেব না তুমি আজ কি চিন্তা ধারা করেছ চিন্তা

তুমি আমার কাছ থেকে চালাকি করতে চাইছো আমার হাত থেকে তুমি বাঁচতে নাও তুমি যাই

হাজার ইজ্জত থাকে তুমি রক্ষা করা এই বলে আল্লাহর কাছে যখন তো করলো ব্রাদার রাতে হাজরা একটু সরে গেলেন আর ওই বাংশা সাধন ওইখানে আপনার ঘরের এক কোনায় পড়ে গেল পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার দুই চোখে আপনার জ্বালা যন্ত্রণা আরম্ভ হয়ে গেল তার চক্ষু দয় আপনার জলতে আছে তার চক্ষু দয় মনে হচ্ছে কেউ মরি ভেঙে দিয়েছে এই রকম করে জল আছে আপনার ওই কারাগারে কোলাহল পড়ে গেল বলে আমাদের এই রকম হয়ে গিয়েছে এবার হজরত হাজরা অন্য দিকে বসে রয়েছে না আর সে দুই চক্ষুকে আপনার বলতে আছে আর তার প্রধান বেগম তার বড় স্ত্রীর কাছে নিয়ে যাওয়া হলো ওইখানে নিয়ে যাওয়ার পর দেখতে আছে যে তার দুই চোখ অন্ধ হয়ে গিয়েছে দুই চোখ অন্ধ হয়ে গিয়েছে ব্রাদার আল্লাহর বান্দি যারা আল্লাহর পেয়ারা বান্দি হয়ে যান তারা যেই দোয়া করেন আল্লাহর কাছে কবুল হয়ে যায় যারা আল্লাহর বান্দা প্রিয় বান্দা হয়ে যায় ওই বান্দা যদি কারোর জন্য হাত তুলে দেয় তো আল্লাহর দরবারে কবুল হয়ে যায় জোরে পড়ে সুবহান আল্লাহ তে হাজরাতে হাজরা তিনি একজন নবীর স্ত্রী তৎসহ তিনি একজন নবীর মা তাহলে তার দোয়া কবুল কেন হবে না বিরাদার আলে মিল্লাতে ইসলাম আমার আব্বা সোনা মানি গেলা এবার যখন এই রকম ঘটে গেল বিরাদার হযরত হাজরাকে কারাগারে বন্দি করে দিল তার চোখ আর ভালো হবে নাকি ভালো হবে না এই বলে যখন হাজার কাছে যাওয়ার জন্য তার চোখে এইরকম হয়ে গিয়েছে এবার এ চোখ কোথায় ভালো করা যায় বড় বড় ডক্টর দিয়ে তার চোখ চিকিৎসা করা হলো কিন্তু তার চোখ আপনার কেউ ফিরিয়ে দিল না